আমাদের সবার বুকে একটাই দেশ, আমাদের সবার বুকে বাংলাদেশ। আর গত কিছুদিনের ঘটনা প্রবাহে এই 56,000 বর্গ মাইলের 18-20 কোটি মানুষের প্রতিনিধি হয়ে উঠেছিলেন একজন মুস্তাফিজুর রহমান। এক মুস্তাফিজই যেন গোটা বাংলাদেশ। IPL থেকে যে অন্যায়ভাবে অন্যায্যভাবে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে, সেই অপমানটা তাই আমাদের সবার গায়ে লেগেছে। এরপরে ঘটনা প্রবাহ তো আমাদের সবারই জানা। সেই মুস্তাফিজকে একটা বিজ্ঞাপনে দেখা যাচ্ছে খুব করে white plus pro sensitive toothpaste, দেশি ব্র্যান্ডেড টুথপেস্ট। দেখুন, মুস্তাফিজ ক্যামেরার সামনে খুব সহজাত না। আমরা বিভিন্ন প্রেস কনফারেন্স বলেন, ইন্টারভিউ বলেন, বিজ্ঞাপন তো বটেই, তাকে বেশ জড়সড় দেখায়। কিন্তু এই বিজ্ঞাপনটাতে মুস্তাফিজকে ভীষণ রকম সাবলীল ও স্বতঃস্ফূর্ত লেগেছে। ওইখানটাতে তিনি যেমন বলছেন যে ওষুধ কেনেন স্কোয়ারেরটা, সেই Square টয়লেট্রিজ লিমিটেডেরই টুথপেস্ট এই white plus pro sensitive toothpaste, সুলভ মূল্য, যেইটা দেশের সাধারণ মানুষ যেন কিনতে পারেন, সব মানুষের জন্য। ক্রিকেটটা যেমন সব মানুষের জন্য, অথচ সেই ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিশ্বকাপ ক্রিকেটে আমরা এবার খেলতে পারছি না। নানান ঘটনা প্রবাহে আমাদের খেলা হচ্ছে না। এই বিশ্বকাপে বাংলাদেশের কোন জিনিসটা আমি সবচেয়ে মিস করবো জানেন? হ্যাঁ, বাংলাদেশ জিতবে, বাংলাদেশ সুপার এইটসে উঠবে, সেমিফাইনালে উঠবে, চাই কি ফাইনালে উঠবে, ওই প্রত্যাশার জায়গা তো থাকে। কিন্তু আমি সবচেয়ে বেশি মিস করব ম্যাচ শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীতটা। বিশেষ করে বিদেশের মাটিতে যখন ওই জাতীয় সঙ্গীতটা বাজে না, গায়ে কাটা দিয়ে ওঠে। ওইটাই আমার কাছে দেশপ্রেমের ছোট্ট একটা সংজ্ঞা। কিন্তু দেশপ্রেমকে তো আর খুব ছোট্ট জায়গায় আটকে রাখা যায় না, নানানভাবেই দেশপ্রেমের প্রকাশ হতে পারে। এবং মুস্তাফিজ যে এই দেশি পণ্য, দেশের ব্র্যান্ড Square টয়লেট্রিজ লিমিটেডের এই হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন, দেশের হাজারো লাখো কোটি মানুষকে দেশি পণ্য কিনতে অনুপ্রাণিত করছেন, উদ্বুদ্ধ করছেন, এটাও কি দেশপ্রেম না? এটাও দেশপ্রেম। বুকে বাংলাদেশ নিয়ে দেশি পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের এই মুস্তাফিজুর রহমান। এই মুস্তাফিজরাই বাংলাদেশ, যখন তারা ক্রিকেট খেলেন তখনও, যখন তারা ক্রিকেট খেলেন না তখনও, কারণ আমাদের সবারই বুকে বাংলাদেশ।